কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা এটাকে বিল বলে থাকি, খাল বলে। আসছি বড়ি দিয়ে মাছ ধরার জন্য। ওই যে একজন আছে, আমি একজন, দেখি কিছু পাই কিনা। আমাদের দুর্গাপুর মনোরম দৃশ্য। দেখি যদি কিছু পাওয়া যায়। বিলের মধ্যে মাছ কম এবার। আরো ইয়ে কই কমাইতে হইব। এছাড়া ঠিক ছিল তো পড়ছে না মনে হয় ঠিক মতো। এখন পড়ছে। সবাই লাইভটি শেয়ার করে দিবেন। আজকে মাছ ধরতেছি, যদি মাছ পাই যারা যারা শেয়ার করবেন সবাইকে দাওয়াত দিব। এখনো একটি মাছের দেখা পাইলাম না, দেখা যাক পাই কিনা। মাছ আইছে? এখনো কোনো মাছের সন্ধান পাই নাই। পাওয়া গেছে সন্ধান? হ্যাঁ, ওই যে আমার এক আঙ্কেল মাছের সন্ধান পাইছে বলে, তো এখনো ধরতে পারে নাই। মাশাআল্লাহ, আজকে অডিয়েন্স ভালো আছে, অনেকজনকে দেখতে পাচ্ছি।
একজন লাইক দিয়েছেন, ধন্যবাদ ভাই আপনাকে। মাশাআল্লাহ, প্রচুর অডিয়েন্স আজকে, আলহামদুলিল্লাহ। তো কারা কারা মাছ ধরতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন। আমার এখানে এখনো একটা আসে নাই, এই যে কিছুই নাই, দেখা যাক। হাল ছেড়ে দিলে তো আর চলবে না, দেখি ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে অবশ্যই কিছু না কিছু পাওয়া যাবে। তো দেখি এখানে মাছের ইয়ে করতেছে, দেখি আমার আঙ্কেল আপনাদেরকে দেখাইতেছি। সবাই লাইভটি উপভোগ করেন, দেখেন মাছ কিভাবে ধরে। পরে নাই, এই যে মাছের ইয়ে করতেছে, চিবাইতেছে তো। মনোরম দৃশ্য একেবারে। দেখি অন্য জায়গায় পাওয়া যায় কিনা, এখানে আসলে পাইতেছি না। ও মাছ একবারেই নাই বিলে, আগে প্রচুর মাছ ছিল। আজকে মনে হয় কাউরে দাওয়া দিতে পারবো না, কারণ হচ্ছে মাছ নাই।
এই মনে হয় ধরতেছে, ঠোকর দিয়েছে একটা ছোট মাছ মনে হয়, ছোট ছোট মাছ, এই জন্য ঠোকর দিতেছে, কিন্তু আসলে পাইতেছি না। জসিম এনে ঠোকর দেয় কিন্তু ছোট একবারে। ও হ্যাঁ, আয় আয়। এই যে আপনারা দেখেন আমার এক আঙ্কেল, ও আজকে মাছ ধরছে। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। সবাই একটু লাইনে থাকেন, আমি দেখাইতেছি কত বড় মাছ ধরছে বড়শি দিয়া। ও কত বড়, এই দেখেন কত বড় মাছ, এটা নাকি বড়শি দিয়ে বাচ্ছে। এই দেখেন, এই ছোট ছোট মাছ আসলে
কি মাছ?
দাঁড়িয়ে না,
তুমি তো ঠোরায়।
এই আনো ঠোরাইতেছে। যাক, একটা মাছ পাওয়া গেল, সবাইকে দাওয়াত। হ্যাঁ।
মাছ নাই বিলে, একবারই মাছ নাই, শুধু সাদা পানি। আগে আমাদের এদিকে অনেক মাছ ছিল। এই ছোট ছোট মাছ আসলে এরকম করলে মাছ মারা যায় না। ছোট ছোট দাঁড়িনা মাছ। আঙ্কেল আরো পাওয়া গেছে? <laughs> বড় ছিল। দুঃখজনক বিষয়, মাছ নাই, কি করা যাবে। ঠিক আছে, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।